হেই হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতেছেন গুড ব্রাদার্স ইউটিউব চ্যানেল, আমি হচ্ছে আসিফ। তো আজকে আমি ভিডিওর মাঝে আপনাদের কাছে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে ফোন দিয়ে আপনার যে হাতে থাকা ফোনটা আছে সেটা দিয়ে আপনি কিভাবে DSLR ক্যামেরার মতো ফটো উঠাবেন। তো একদম সহজ পদ্ধতিতে আমি দেখাই দেবো। তো একদমই আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো সরাসরি সেটা করার জন্য মানে DSLR মতো ফটো উঠানোর জন্য আপনাকে একটা অ্যাপস লাগবে আপনার ফোনে। তো সরাসরি আপনি চলে যাবেন আপনার যে ফোনের প্লে স্টোর আছে, তো প্লে স্টোরে। তো প্লে স্টোরে আসার পর এখানে আপনাকে সার্চ করতে হবে বুলার ফটো এডিটর। তো আমি যদি আপনাকে একটু দেখাই, তো দেখেন এই যে আমি কিন্তু সার্চ করা আছে আমার, এই যে বুলার ফটো এডিটর। তো এটা লেখা আপনি সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু আপনার সামনে অনেকগুলো অ্যাপস চলে আসবে। এখান থেকে আপনাকে বার করতে হবে এই যে এই অ্যাপ্লিকেশনটা। তো দেখেন এই যে অ্যাপ্লিকেশনটা, আমি যদি একটু অ্যাপটার মাঝখানে ঢুকি, তো দেখেন এই যে থাম্বনেলটা আমি যদি আপনাদেরকে দেখাই, তো এই যে থাম্বনেলটা, তো এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। তো এখান থেকে আমি ইনস্টল চালাচ্ছি। তো এখান থেকে আমি একবারে মানে ইনস্টল করে সব কিছু ক্লিয়ার মতো দেখাই দেবো। তো আপনারা একটু ভিডিওটা স্কিপ করবেন না, নয়তো কিন্তু বুঝতে পারবেন না। তো এখান থেকে আমার অ্যাপটা ইনস্টল হওয়ার পর আমি আবার আসতেছি। আমার কিন্তু মানে অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। আমি যদি এখন আপনাদেরকে অ্যাপটার ভিতরে মানে কাজগুলো করে দেখাই, তো আমি সরাসরি এখান থেকে আমার ফোনের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা আমি সেটাতে ওপেন করলাম। তো এখানে দেখেন এখানে মানে সর্বপ্রথম অ্যাপটা যদি আপনি ইনস্টল করেন, ইনস্টল করার পর মানে ওপেন করেন অ্যাপসটা, এখান থেকে আপনার কাছে অ্যালাউ চাবে। তো এখান থেকে আমি অ্যালাউ করে দিচ্ছি। তো এখান থেকে আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর দেখেন নিচে কিন্তু একটু লোডিং হবে, মানে অ্যাপটা আপনার ফোনে সেটিং হইতে একটু লোড হবে আর কি। লোড হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। তো এখান থেকে আপনি যদি চান যে যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড এখান থেকে আপনি মানে এক ক্লিকে রিমুভ করতে পারবেন। তো এখান থেকে এটা আমি দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে আমি ব্লার করে দেখাচ্ছি ফটো। তো এখান থেকে যদি এই যে ব্লারে চাপ দেন, আমি আবার দেখাই আপনাদেরকে। তো দেখেন এখান থেকে এই যে ব্লার অপশন, তো এটাতে আপনাকে চাপ দিতে হবে। তো এখান থেকে আমি এটাতে চাপ দিলাম। চাপ দেওয়ার পর আমার কাছে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। তো এখান থেকে আমাকে কী করতে হবে, যে কোনো একটা ফটো সিলেক্ট করে নিতে হবে, যেগুলো আর কি ব্লার কম, মানে ব্লার করা নাই সেই ফটোগুলো। তো গাইস আমি যদি এই ফটোটা নেই, সাধারণত দেখাই দিচ্ছি আমার এখানে তেমন কোনো ফটো নাই। তো আমি এই ফটোটা যদি নেই, নিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই, তো এই ফটোটার উপর আমাকে ক্লিক করতে হবে। তো এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু গাইস একটু লোড হবে, ঠিক আছে। এই যে দেখেন উপরে কিন্তু লেখা আছে প্লিজ ওয়েট, মানে একটু আপনাকে ওয়েট করতে হবে। তো দেখেন একটু ওয়েট করার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে যদি আপনি নিচে একটু খেয়াল করেন, আমি যদি আপনাকে একটু দেখাই, তো দেখেন এই যে অপশনটা, তো এটাতে যদি আপনি চাপ দেন, চাপ দেওয়ার পর দেখেন আমার যে ফটোটা আছে সেটা কিন্তু ব্যাকগ্রাউন্ড একদমই ব্লার হয়ে যাচ্ছে, মানে ঘোলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি যদি এই দেখেন এটা আমি টানাটানি করতেছি, যত টানাটানি করব তত এটা মানে ঘোলা হবে। আপনি যে কোনো ফটোতে এটা আপনি করতে পারেন, যে কোনো ফটোতে। তো আপনি চাইলে যদি ধরেন এই যে এটা আছে, এটা আছে, এখন আপনি এটা ইউজ করতে চাচ্ছেন, তো এটাতেও মানে সেম ওই টাইপেরই। যদি এখানে এই দেখেন এই যে উপরে দেখেন এটার প্রো লেখা থাকবে, এটা যদি থাকে তাহলে কিন্তু আপনি সেটা ইউজ করতে পারবেন না, সেটা কিন্তু আপনাকে অবশ্যই প্লে করতে হবে সেটা মানে ইউজ করার জন্য। তো এই যে প্রো লেখা ছাড়া এখানে যতগুলো মানে এই যে মানে অপশন আছে সবগুলোই আপনি এখানে ইউজ করতে পারেন। তো এখান থেকে যদি আপনি চান যে মানে এগুলো আমি ইউজ করবো না, অন্য কিছু ইউজ করবো, অন্য ব্যাকগ্রাউন্ড, তো সেটা করার জন্য আপনি এই যে দেখেন এটাতে চাপ দিবেন, এটাতে আমি একটু চাপ দিই, এখান থেকে দেখেন নানা রকমের কিন্তু এগুলো আমি সব ইউজ করতে পারবো। এখানে আপনি যত দেখেন এই যে এগুলা, এগুলো গাইস আপনি সব ইউজ করতে পারেন। তো দেখেন আমার ফটোটা দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কত সুন্দরভাবে হয়ে গেল। তো আপনারা কি করবেন, আপনাদের একটু বলি, আপনারা এগুলা যে আছে এগুলো একটু আপনারা কষ্ট করে ঘাটাঘাটি করবেন। ঘাটাঘাটি করলে এই যে মানে অ্যাপের বিষয়গুলা এগুলো আপনারা সব মানে খুব সহজেই বুঝতে পারবেন। তো আমি সব বিষয়গুলো দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো যদি ধরে নেন যে আমি ফোনের ক্যামেরা দিয়ে ফটো উঠাবো, তো সেটা করার জন্য আবার এখানে বুলারে চাপ দেবেন, মানে সরাসরি আপনি যদি উঠাইতে চান এখানে বুলারে চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখেন এই যে উপরে কর্নারে ক্যামেরা আইকন, ঠিক আছে। তো এই ক্যামেরা আইকনে আপনাকে চাপ দিতে হবে। তো এখান থেকে আমি এই যে ক্যামেরা আইকনে চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমার যে ফোনের ফ্রন্ট ক্যামেরা আছে, সামনের ক্যামেরাটা, সেটা চালু হয়ে গেছে। সেটা আমি যদি ব্যাগে দিই, তো ব্যাগে দেওয়ার পর দেখেন মানে এখান থেকে অন্ধকারের কারণে পিকটা আসতেছে না, জাস্ট একটু যদি আপনারা খেয়াল করেন। তো দেখেন একটু ওয়েট করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি এই যে নিচে অপশনগুলো, এগুলো কিন্তু সব আপনি ইউজ করতে পারেন। মানে ওই যে প্রথমে দেখাই দিলাম সব ওই নিয়মেই আপনি এখান থেকে ইউজ করতে পারেন। তো এখান থেকে আমার মানে অন্ধকারে থাকার কারণে পিকটা পিকচারটা ভালো ওঠে নাই, এই কারণে মানে এরকম। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যদি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগে, আপনার উপকারে এসে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নিচে লাল কালারের সাবস্ক্রাইব লেখা আছে, তো এটা সেটাতে চাপ দিয়ে রাখবেন। তো ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন। তো আপনার যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে ভিডিও নিয়ে বা কোনো রকম কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্টে লিখবেন, পরবর্তীতে আমি সেটা সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপাতত আপনি ভালো থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।